সালাম আলাইকুম রহমতুল্লাহ সফল হয়েছে বিশ্বাসীরা ওই বিশ্বাসীরা যারা তাদের সালাতে থাকে থাকে বিনম্র সালাদ যখন আদায় করে তারা খুশু খুদুর সাথে সালাত আদায় করে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য বিনয়ের সাথে খুশু খুদু মানে হচ্ছে অন্তরের একাগ্রতা এবং অঙ্গ প্রত্যঙ্গের একাগ্রতা খুব সহজে আপনার অন্তরটাও থাকবে এখানে আল্লাহর ভয় থাকবে একাগ্র চিত্তে আপনি আল্লাহকে স্মরণ করবেন আবার অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক থাকবে এগুলো নড়াচড়া করবে না আমরা অনেকে সালাতে তাড়ালে খুব বেশি নড়াচড়া করি সালাতে কিন্তু খুব বেশি মুভমেন্ট করা যায় না এটা নিষেধ খুব জরুরি প্রয়োজন ছাড়া মুভমেন্ট করা নিষেধ তাল্লাহ বলেন আল্লাহ প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যারা তাদের সালাতে বিনয় অবনত থাকবে একাগ্র চিত্তে সালাত আদায় করবে এতটা একাগ্র চিত্তে

আল্লাহ আমাকে দেখছেন এই ভাবনাটা অন্তরে আনা যায় না চাইলে চাইলেই আনা যায় আমরা যেন এই উপলব্ধিটা নিজেদের মধ্যে রিয়েলাইজেশনটা বিল্ড করার চেষ্টা করি যে আমি যে মুসল্লায় দাঁড়ালাম এই যে আমি কেমন লাইল করতেছি এই যে তারা আমি বিশ্বাঘাত করতেছি লম্বা সময় ধরে আল্লাহ কিন্তু দেখছেন আমার সিজদা আমার রুকু এগুলো আল্লাহ তালা সরাসরি কি করছেন দেখছেন এই ফিল নিয়ে যদি আপনি সালাতে দাঁড়ান এটা হচ্ছে ফসু ফতু সাহাবারা এতটা বিনয়বনত ভাবে একাগ্র চিত্তে নিমগ্ন হয়ে সালাতে প্রবেশ করতেন মরুভূমির মাঝখানে ওনারা সালাদ পড়ার সময় মাঝে মাঝে মরুভূমির পাখি এসে ওনাদের কাঁধে বসে যেত মাথায় বসে যেত পাখিগুলো মনে করতো এগুলো হয়তো খেজুর গাছ গাছটা কিছু একটা হবে কি হবে খেজুর গাছ হয়তো হবে আবার যখন রুকুতে যেতেন পাখি উড়াল দিত তার মানে কি খুব বিনয়বনত ভাবে বিনম্র চিত্তে ওনারা সালাত পার করতেন তাহলে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য প্রিয় ভাইরা আমরা যেন সালাতে অত্যন্ত বিনয়ের সাথে একাগ্র চিত্তে উইথ ফুল অব সালামিটি অ্যান্ড সাবমিশন একটা সাবমিসিভ ভাব যেন আপনার থাকে যে আপনি নিজেকে সর্বোচ্চ উজাড় করে নিজেকে আল্লাহর কাছে পেশ করছেন এই অ্যাটিটিউডটা যেন আমাদের নামাজের মধ্যে থাকে এটা হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহ দিন আহমফি খাসি অং যারা বিনয় এবং অতভাবে থাকে অনেকে বলে হুজুর মন বসে না নামাজে আমার এটা অনেকের প্রশ্ন অনেকের জিজ্ঞাসা যে মনটা ধরে রাখতে পারি না নামাজে দাঁড়ালেই সারাদিন যেটা মনে হয় না ওইটা নামাজে মনে চলে আসে এরকম হয় না সারা দিন এটাকে কি জন্য ভাবতেছিলাম কি ভাবতেছিলাম মনে নাই মনে নেই নামাজে দাঁড়ালি মন চলে আসে তারপরে মন মনকে আরবিতে বলে বলে কল মানে যেটা খুব নড়াচড়া করে মুভমেন্ট করে ওইটাই কল মন দেখবেন এদিকে ছোটে ওদিকে ছোটে ওই যে আমরা ছোটবেলায় একটা গান শুনতাম গানটা হচ্ছে পাগল মন মন কেন এত কথা বলে মানে মন এদিকে ছোটে ওদিকে ছোটে মনকে ধরে রাখা বড্ড জটিল কষ্টকর তো এটা স্বাভাবিক অনেকে বলে হুজুর আমার মন থাকে না নামাজে একাগ্র চিত্তে নামাজ তো আদায় করতে চায় কিন্তু মনটাকে ধরে রাখা যায় না তো কিভাবে এই ফুসু ফুদু সাবমিসিভনেস আপনি কিভাবে বাড়াবেন এটাও বিষ্ণু সাহেব আমাদেরকে ইনস্ট্রাক্ট করেছেন গাইড করেছেন কিভাবে খুশুটা আসবে অন্তরের মধ্যে একাগ্রতা আসবে এক নম্বর পদ্ধতি হচ্ছে ফুসু ফুদু বাড়ানোর সালাতে যখন আপনি দাঁড়াবেন বিষ্ণু বলেন সল্লু বলেন মনে করো যে নামাজটা পড়তেছো এটা হতে পারে তোমার বিদায়ী নামাজ শেষ নামাজ জীবনের হতে পারে না ধরেন যে মাকদীবের সালাদ যে আমরা আজকে পড়বো এমন তো হতে পারে এটাই আমাদের জীবনের শেষ নামাজ কি বলেন হতে পারে কি না পারে আমরা কে কখন চলে যাব। আমাদের তো জানা নাই তো এই যে মুসল্লায় যখন আমরা দাঁড়াই তখন কেন আমরা এটা ভাবি না যে ইট কুড বি দ্য লাস্ট ফাইনাল প্রেয়ার ইন মাই লাইফ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটা যদি আপনি ভাবতে পারেন তখন দেখবেন ঠিকই আপনার একাগ্রতা সাবমিসিভনেস এটা বাড়তেছে আপনাকে যদি বলা হয় যে আজকে রাত দশটায় তোমার দুনিয়ার সফর শেষ নতুন স্টেশনে যেতে হবে আলামুল বারজাকে তোমার শেষ তোমার মৃত্যু হয়ে যাবে আজকে যে মাগরিব আর এই যে এশা আর যে তারাবির সালাত এটাই তোমার লাস্ট নামাজ যাও এটাই তোমার লাস্ট চান্স এটা যদি আজকে আমরা জানি এই হলরুমে যারা আছে যদি এটা জেনে যায় যে আজকের তারাবিটাই শেষ তারাবি শেষ সুযোগ বলেন তো আমাদের অবস্থা কি হবে প্রতিদিন ধরেন যে মাগদেবের নামাজের পরে একটু নিউজ দেখেন একটু ফেসবুকে ঢুকেন আজকে তো ঢুকবেন তাই না ঢুকবেন ঢুকবেন কি করবেন আজকে আল্লাহ সব বাদ দিয়ে অজু করে আতর মেখে যায় নামাজটা ভিজিয়ে দীর্ঘ কে আমল লাইল করবেন শেষ দায় পরে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দেবো আমরা ঠিক কিনা কারণ আমি নিশ্চিত হতে পেরেছি এটাই আমার শেষ নামাজ তো এটা তো প্রত্যেক সালাতের ক্ষেত্রেই আমাদের প্রযোজ্য আসলে আমরা যে নামাজ পড়ি যে কোনো নামাজে তো আমার শেষ চান্স হতে পারে কি বলেন হতে পারে কি পারে না বলেন তো পারে এই টেকনিকটাই রাশিসাম শিখিয়েছেন বলেছেন সল্লু সাল্লাতন মহাদেব মনে করে এটাই হতে পারে তোমার জীবনের শেষ নামাজ আমাদের ইউনিভার্সিটিতে ইমাম বেসার যিনি চিফ ইমাম উনি নামাজের আগে একটা চমৎকার অ্যানাউন্সমেন্ট দেয় উনি বলে যে লেটস পারফর্ম দিস সালা অ্যাজ ইফ দিস ইজ আওয়ার লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার চলুন এমনভাবে ভাবে নামাজটা পড়ি ভাবি যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ তাহলে সম্মানিত শুধু এই ভাবনাটা নিয়ে যদি আমরা মুসল্লায় দাঁড়াই দেখবেন যে ওই দিন আপনার মনে দৃশ্যের দিক না একটা ভয় কাজ করবে যে হায়রে হতে পারে এটাই আমার লাস্ট চান্স আর আমার রবকে দেওয়ার সুযোগ হয়তো আমি আর পাবো না তাহলে এখন থেকে আমরা সালাতে যখন দাঁড়াবো এটা ভাববো যে দিস কুড বি মাই লাস্ট চান্স ইন মাই লাইফ হতে পারে এটাই শেষ চান্স আমি এক একচিত্তে আমার সালাদটাকে আল্লাহর কাছে উপস্থাপন করি কি বলেন পারা যাবে তো ইনশাআল্লাহ খুশু খুদু এক নম্বর টিপস খুশু খুদু দুই নম্বর টিপস হচ্ছে তাড়াহুড়ো না করা আমরা অনেকে তাড়াহুড়ো করি রুকু থেকে হুট করে দাঁড়িয়ে যাই তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি শেষ দেয় চলে যাই দুই শেষ মাঝখানে ধীরস্থির বসার কথা আমরা না বসেই দ্বিতীয় শেষ দেয় চলে যাই এই প্রবণতা আমাদের অনেকে আছে না এটা কিন্তু নিষেধ তা আদিলুল আরকান বাকি সব মাঝাবে এটা ফরজ আপনি তাড়াহুড়ো করলে আপনার নামাজে হবে না আর আমাদের মাঝে হানাফি মাঝাবে মাঝখানে আপনি সুস্থির হয়ে বসবেন অনেকে দেখা যায় একটা সেজদা দিয়ে মাথায় কোন রকম উঠিয়ে আরেক দেয় বসেও নেয় ঠিক মতো আরামসে এরকম আছে না এটা যদি কেউ করে আমাদের মাঝাব অনুযায়ী তার সৌ সেজদা দিতে হবে তাহলে এরকম তাড়াহুড়ো করা যাবে আর এখন থেকে তো কি করবেন বলেন স্থির ভাবে নামাজ পড়বো নো রাশিং নো রাশিং ইনসালাহ নো হ্যাস্টিনেস ইনসালাহ নামাজে রাশ করা যাবে না রিলাক্স এর সাথে আমরা নামাজ পড়বো ধীর স্থির ভাবে নামাজ পড়বো রুকু সেজা গুলো খুব চমৎকার ভাবে আদায় করবো